Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কলিজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো এই যে কলিজাটা ভালো মতো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে বরফগুলো গলিয়ে নিচ্ছি। চুলায় আমি একটা পাত্রে পানি সেদ্ধ বসিয়ে রেখেছি, এখন কলিজাটা ওখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা আছে। আর এই যে এখানে আমি আলু এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি রান্না করার জন্য। আর এই যে এখানে কলিজাটা আমি একটু অল্প করে সেদ্ধ করেছি, অনেক বেশি সময় নিয়ে সেদ্ধ করিনি। তো কলিজাটা হালকা করে সেদ্ধ করে নিয়ে এটা আবার ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে যেগুলো কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যেটা হয় নর্মালভাবে বাসায় যখন আমরা কলিজা রান্না করি, তো মুরগির কলিজাগুলো সাধারণত আলাদা করে রান্না করি না, মাংসের সাথে মিশিয়ে রান্না করে ফেলি। তো তখন যেটা হয়, আমাদের বাসায় কেউ সেই রান্না কলিজাটা খেতে চায় না, আমাকেই খেতে হয়। তো আমিও জিজ্ঞেস করেছিলাম যে ওরা কেন খায় না, ওরা বলছে যে রান্না করলে নাকি একটু গন্ধ লাগে। কিন্তু আমি তো এত কিছু খেয়াল করি না, ধূপধাপ করে খেয়ে ফেলেছি। তো ভাবলাম ওরা যখন খাচ্ছে না সবসময় আমি একা কলিজা খাই, তো তাই একটু সেদ্ধ করে অন্যরকম করে একটু রান্না করার চেষ্টা করছি। মানে অন্যরকম বলতে আর শুধু কলিজা আলু দিয়ে রান্না করব। তো যেগুলো কাটা হয়ে গেছে, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি নর্মাল যেভাবে রান্না করি। তো প্রথমে এখানে আমি টুকরো করে রাখা আলুটা ভেজে নেব, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব আলুতে। তারপর একটু লাল লাল করে ভাজবো, এমনভাবে ভাজবো আলুটা মনে করেন যে মানে সেদ্ধ হয়েই যাবে এই ভাজাতে, এরকম করে একটু সময় নিয়ে ভেজে নেব একটু ঢাকনা দিয়ে। তো এই যে আলুটা বেশ কিছু সময় ঢাকনা দিয়ে রান্না করেছি, এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এভাবে খাওয়াও যাচ্ছে, কিন্তু এই ভাজা আলু খেতেও অনেক ভালো লাগে, এইভাবে ভেজে আলু খেতেও। তো এই যে আলুগুলো তুলে রেখে দিচ্ছি। ক্যামেরায় না ওই যে যে রিয়াল যে কালার সেগুলো সবসময় আসে না। এখন এই যে তেলের মধ্যেই কলিজাটা আমি দিয়ে দিচ্ছি। কলিজাটাও হালকা হলুদ আর হালকা লবণ দিয়ে এই তেলের মধ্যে ভেজে নেব। অনেক সময় নিয়ে ভাজবো না, কলিজাটা সেদ্ধ এমনি নরম, সেদ্ধ করার পর আরও নরম হয়ে গিয়েছে। তো হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো এই যে হালকা করে এটা কলিজাটা ভেজে এটাকেও আমি তুলে রেখে দিচ্ছি। আমি একই পাত্রে রান্না করব, এই কড়াইতে রান্না করব। এখনও অনেকটা তেল এখানে রয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা একটু নরম করে ভেজে নিব। তারপর এখানে যে আদা রসুন পেস্ট রেখেছি সেই আদা রসুন পেস্টটা দিয়ে দিব। যতটুকু ছিল সবগুলো দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের সামান্য সামান্য কম হবে। তারপর যে অন্যান্য গুঁড়ো মশলা সেগুলো সবগুলো দিয়ে দিব।
একটু যে আদা রসুন লেগেছিলো একটু পানি মিশিয়ে সেটাও দিয়ে দিলাম আদা রসুনের মধ্যে। তো যে প্রথমে লবণ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো হাফ চামচ, তারপরে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মাংসের মশলাটা দিয়ে দিলাম। মাংসের মশলাটা পুরোপুরি এক টেবিল চামচ দিয়ে দিলাম, বাকি মশলাগুলো এক চা চামচ করে দিয়েছি। আমি যে চামচটা নিয়েছি সেটা কিন্তু টেবিল চামচের মাপে, দেখলে বোঝা যায় না। তো মশলাটা দিয়ে একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে পরপর মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, কলিজাটাও কিন্তু আমি খুব ভালো করেই ভেজেছি, তাই আর বেশি সময় লাগবে না রান্না করতে। একটু পানি দিয়ে মশলাটা তাই ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি ভালো করে কষিয়ে নেওয়া যাবে সময় নিয়ে, খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। অনেক সময় ধৈর্য থাকে না, সময় থাকে না, অতটা কষানো হয় না। তো মশলাটা এই যে পরপর কিন্তু আমি পানি দিয়ে বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা কলিজাটা দিয়ে দিলাম। প্রথমে কলিজাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তো একটু ঢাকনাটা দিয়ে দিলাম। কিছু সময় ঢাকনা দিয়ে অল্প আঁচে এটা রান্না করে নিচ্ছি। ঢাকনাটা খুলে খুব ভালো করে মশলা কলিজাটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। হালকা করে অনেকটাই গলে গেছে, সেজন্য আমি আলুটাও দিয়ে দিয়েছি। একটু মাখা মাখা ঝোল করব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কলিজাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটা পাত্রে গরম পানি করেছিলাম, এখানে আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো গরম পানিটা দিয়ে পানিটা যখন একটু শুকিয়ে আসবে, একটু ঘন হয়ে আসবে, তখন এটা কিন্তু নামিয়ে নিলে আমার রান্নাটা হয়ে যাবে। তো এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন, আমার রান্নার পুরো ভিডিওটি শেষ করে দেখেছেন, সবাইকেই অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো ওপরে যে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে এটা এখন নামিয়ে নিব।